এই আন্দোলন পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা প্রথমে ছিল, যে আন্দোলনের সংহতি আমরা সবাই জানিয়েছি। 12 তারিখ থেকে তারা আগেই ঘোষণা দিয়ে যে আমরা দিল্লি অভিযান করব। আমরা জিজ্ঞেস করতে চাই, দিল্লি কি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের দিল্লি? অন্নদাতা কৃষকরা কি দিল্লি আসতে পারবেন না? আইন মেনে, নিয়ম মেনে, অগ্রিম ঘোষণা দিয়ে, কিন্তু তাদের বিরুদ্ধে যেটাকে বর্ণনা করেছেন সাংবাদিকরাও, সেটা হয়েছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছে তার সঙ্গে যেভাবে তার কাটার বেড়া, কংক্রিটের বেড়া, মাইলের পরে মাইল দিল্লির সীমান্তে, হরিয়ানা পাঞ্জাব সীমান্তে ফেলেছে। কৃষকরা তারপরেও অদম্য সাহস দিয়ে এগিয়ে যাচ্ছিলেন। তারপরে ড্রোন দিয়ে, যেটা এই প্রথম ভারতবর্ষে drone technology use করে, যেটা ওই ইসরায়েল আজকে প্যালেস্টাইনের উপর বোমা ফেলছে ড্রোন দিয়ে গিয়ে, ড্রোন দিয়ে কাঁদুনে গ্যাস ছুড়ে কৃষকদের আহত করেছে, রাবার বুলেট ছুড়েছে। এবং গত 21 তারিখে যে ঘটনা ঘটল, সেটা অনেক হৃদয় বিদারক ঘটনা। তারা বেপরোয়াভাবে গুলি চালিয়েছে, যার ফলে এই শুভকরণ সিং তিনি জায়গাতেই প্রায় নিহত হয়েছেন। এর আগেও দুজন।